এলিটা আপু লিখেছেন, বসে গেলে তখন ভালো, অথচ আপনি বসে থাকবেন, প্রশ্ন ওনার কাছ থেকে শেখা উচিত। হ্যাঁ আপু, আমি আসলে আপনি যার কথা লিখছেন, আমি আসলে তখন তো আপু আমি আসলে না কারো পেজ ওইভাবে আমার ফলো করা হয় না, অ্যান্ড ওনার কি ঘটনা আমি সেটাও জানতাম না। তো যখন উনি আমাকে বারবার টেক্সট করতেছিল যে আমাকে হচ্ছে বাঁচান আপু, আমাকে এরকম মেরে ফেলবে, মেরে ফেলার হুমকি দিচ্ছে, আমার বাচ্চাকে মেরে ফেলবে, তখন আমি আমার হাজবেন্ডকে বলি যে এরকম উনি তো আমাকে টেক্সট করতেছে, তো আমি এখন কি করব, মানে হেল্প করবো। তখন আমার হাজবেন্ড বললো যে ঠিক আছে, যেহেতু বাচ্চাকে নিয়ে লাইফ রিস্ক আছে তখন তুমি হেল্প করো। তখন আমি আসলে মানে ওই পাশে দাঁড়াই, তখন ওই একটা লাইভে আমি ইয়ে করি। কিন্তু পরে আমি যখন বুঝতে পারি যে না আসলে ঘটনা আসলে অন্যদিকে, পরে কিন্তু আমাকে আর আপনারা দেখেন নাই, পরে কিন্তু আমি আর আসলে কোথাও আমাকে দেখেন নাই, মানে ওই একটা লাইভে আমি তার সাপোর্টে করে দিছিলাম। তো আমি ভাবছিলাম যে হয়তো আসলেই সে ভিকটিম, বাট পরে যখন আমি বুঝতে পারছি যে না মানে ঘটনা আসলে অন্য কিছু, পরে কিন্তু আমি আর মানে তার পাশে থাকা তো দূরের কথা, আমি কোনোদিন ফোনই রিসিভ করিনি। আচ্ছা যাই হোক, এই আর কি। আপনারাও যেরকম মানে ধাঁধায় পড়ছিলেন, আমিও আর কি ওরকম ধাঁধায় পড়ছিলাম। যাই হোক, দোয়া করবেন, এই আর কি।
না, দেখেন ম্যাডাম, আপনারে বোকা বানায় না, কিন্তু আসলে সত্যি।
হ্যাঁ, আমার বোকা বানাইছে সত্যি কথা। আমি ব্যক্তিগতভাবে আপনাকে